আসসালামু আলাইকুম। অনেকদিন পর ঈদের তৃতীয় দিন আজকে বের হলাম ঈদের ঘোরার জন্য। তো আজকে চলে যাচ্ছি সিলেট টু পান্থুমাই। তো আপনারা আমার সাথে থাকুন, সম্পূর্ণ ব্লগটি দেখুন, তাহলে বুঝতে পারবেন তো পান্থুমাই কি কি আছে এবং কিভাবে যাব সেটা আপনারা দেখতে পারবেন সম্পূর্ণ ব্লগটা যদি দেখেন। তো আমার সাথে আরো কে কে আছে চলুন আপনাদেরকে দেখাই। এই যে হচ্ছে আমার ক্যামেরাম্যান, এই যে হচ্ছে আমার ছোট ভাই। আমরা এই তিনজনই যাচ্ছি যাচ্ছি বাইক বাইকে।
তো গাইস, আমাদের পথ চলা এখন শুরু হয়ে গেল। আমাদের পথটা অনেক লম্বা, তাই আমরা তাড়াতাড়ি করে আমরা শুরু করলাম যাতে তাড়াতাড়ি যাওয়া যায় ওইখানে মেন স্পটে। তো আমরা বাইকে করে তিনজনই যাচ্ছি। আমার পিছনে আছে শালাবাবু আর আপনাদের আপু পিছনে। তো আমরা ধুপাগুল ক্রস করে, ধুপাগুল জায়গাটার নাম ধুপাগুল, এরপর সাহেব বাজার, এই দুইটা জায়গা ক্রস করে আমরা এগুচ্ছি, রাস্তাটা এগুচ্ছি। আমরা ফতেপুর হয়ে এরপর মানিকগঞ্জ বাজার হয়ে আমরা যাব। এই যে এখন গোয়েনঘাট আছি, এসে পড়ছি গোয়েনঘাট। গোয়েনঘাট হয়ে এখন ঢুকবো গিয়ে আমরা। এই যে, তো এটা হচ্ছে আপনার মাদুরতল বাজারের এরিয়া। আমরা গোয়েনঘাট কলেজের পাশ দিয়ে হয়ে আমরা আসছি। এই যে মাদুরতল বাজারে যাচ্ছি এখন, ওই বাজার হয়েই তারপর পান্থুমাই যাওয়া লাগে। এখন আমরা পান্থুমাই যাওয়ার আগে যে রাস্তাটা ওইটা ক্রস করতেছি। খুবই রাস্তা খারাপ, খুবই রাস্তা খারাপ, খারাপের মানে বর্ণনা দেওয়ার মতো ভাষা নেই, এত খারাপ। তো এই যে পান্থুমাই আমরা ঢুকতেছি গিয়ে এখন পান্থুমাই পর্যটন কেন্দ্রের দিকে যাচ্ছি এখন, আপনারা দেখতে পারতেছেন। তো এই এই রাস্তাটা ঢুকেই একটা খুব সুন্দর একটা দৃশ্য দেখতে পারবেন আপনারা। এত সুন্দর দৃশ্য যা বলার মতো না, খুব সুন্দর দৃশ্য একটা। তো এখানেই সব কষ্ট দূর হয়ে যায়, মন জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায়। এই যে, তো আমরা এখন এসে পড়ছি মেইন পর্যটন কেন্দ্রে স্পটে। আমরা যাচ্ছি আস্তে আস্তে করে। আগে একটা ব্রিজ ছিল, ব্রিজটা এখন ভেঙে গেছে, তো এখন পর্যন্ত ঠিক করা হয় নাই। তো যাই হোক, আমরা পায়ে হেঁটেই আমরা শুরু করছি। আমরা যাচ্ছি মেইন স্পটে, যেখান থেকে ঝর্ণা দেখা যায়, যেখানে গেলে আর ঝর্ণার পানিটা ছোঁয়া যায়, সেখানে যাচ্ছি। এই যে মাঠ, এই মাঠটা অনেকেই জানেন, চিনেন, পান্থুমাইয়ের মাঠ, মাঠ নামে পরিচিত, বিশাল বড় একটা মাঠ, পান্থুমাই মাঠ। এই মাঠের পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। তো দেখতে থাকুন আপনারা আমাদের সাথে। এই যে পান্থুমাইয়ের মাঠটা, মাঠের পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। ঝালমুড়ি আছে, প্লাস কিছু দুই একটা দোকানপাট বসছে এখানে, আর কোনো দোকানপাট নাই আশপাশে। তো এই যে ঝর্ণাটা এখান থেকে দেখা যায়, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা ঝর্ণাটা। ঝর্ণার পানি কম কম থাকার কারণে খুব ইয়ে দেখা যাচ্ছে, মানে ছোটো দেখা যাচ্ছে পানি কম থাকার কারণে। ঝর্ণা আছে, ঝর্ণা আর সাথে আমাদের এই যে হালকা নাস্তার খাবার। এখানে আর খাওয়ার মতো আর কোনো কিছু নাই। ওই যে ঝর্ণা।
তো নাই।
ইয়া পানি যে ঠান্ডা। তো এখন আপনাদের আপু পাটা ভিজাবেন। এই যে পানিতে নামছেন উনি, পানিটা অনেক নাকি ঠান্ডা, কারণ চলতি পানি তো ঠান্ডা থাকবেই, পাহাড় বেয়ে আসে, ওই পানি তো ঠান্ডা থাকবেই। পানিটা ঠান্ডা প্লাস অনেক সুন্দর, অনেক স্বচ্ছ একটা পানি। এই যে আপনারা দেখতে পারতেছেন পানির বালির কণাগুলো দেখা যাচ্ছে পানির নিচ থেকে। এই যে তো উনি মুখ হাত ধুয়ে নিতেছেন, পানিটাও নাকি অনেক ঠান্ডা। বিশেষ করে আমাদের বিছনাকান্দি, জাফলং, সাদা পাথর, এই এগুলোর পানিগুলো খুব ঠান্ডা থাকে, কারণ এইগুলো পাহাড় বেয়ে আসে, তো পাহাড় বেয়ে আসে, পানিগুলো স্বচ্ছ, ক্লিয়ার এবং ঠান্ডা থাকে। তো যাই হোক, উনি ওনার মন মতো করে ভিজতেছেন পানিতে, হাত মুখ ধুইতেছেন। এই যে পানি নাকি অনেক সুন্দর, সবাইকে দেখাচ্ছেন। আর ওই যে আমার শালাবাবু তো পানিতে একদম মানে ভিজে একাকার, দেখতে পারতেছেন আপনারা। অনেক লোক আছে এখানে, অনেক মোটামুটি পর্যটন আসছে। এই যে আপনারা দেখতে পারতেছেন, কাছের যারা আসছে এরা বা দেখা যাচ্ছে বাইকে আসতে পারবে, আর বাকি সবাই আসা কঠিন হয়ে যাবে, কারণ রাস্তার খুবই অবস্থা খারাপ। ক্যামেরাটা নাও, আমার আর দিলরে ভিডিও করো।
এখানে কিলা
এই জায়গায়, এই জায়গায়।
ভিডিও তোরও পানিত লাগা পাও। বিদায় মায়াবতী ঝর্ণা, অনেক ঘুরলাম, অনেক এনজয় করলাম। আবার দেখা হবে নেক্সট টাইমে, নেক্সট কোনো সময়ে। আল্লাহ হাফেজ।